তবে ভারতীয় সঙ্গীত জগতে কিছু নাম সবসময়ই আলোচনায় থাকে। কিছু জনপ্রিয় ভারতীয় গায়ক। লতা মঙ্গেশকর, স্বররাজিনী হিসেবে পরিচিত, তিনি ভারতীয় সঙ্গীত জগতের অবিচ্ছেদ্য অংশ। তার গানের সংখ্যা এবং জনপ্রিয়তা অনন্য। কিশোর কুমার, তিনিও ভারতীয় চলচ্চিত্র সঙ্গীতের অন্যতম সেরা গায়ক। তার কণ্ঠে হাজার হাজার গান জনপ্রিয় হয়েছে। মোহাম্মদ রফি, তার স্বরের মধ্যে এক অনন্য মিষ্টিতা ছিল। তিনিও ভারতীয় চলচ্চিত্র সঙ্গীতের ইতিহাসে স্বর্ণাক্ষরের মতো লেখা। আশা ভোঁসলে, তিনিও লতা মঙ্গেশকরের মতোই একজন অসাধারণ গায়িকা। তার গানের সংখ্যা এবং জনপ্রিয়তাও অত্যন্ত বেশি। আধুনিক যুগের কিছু জনপ্রিয় গায়ক। অরিজিৎ সিং, বর্তমান সময়ে তিনি হিন্দি চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় গায়কদের একজন। নেহা কক্কর, তিনি একজন জনপ্রিয় প্লেব্যাক সঙ্গীতশিল্পী এবং একজন জনপ্রিয় গায়িকা। শ্রেয়া ঘোষাল, তিনি একজন অসাধারণ গায়িকা, যিনি বহু ভাষায় গান গেয়েছেন। এছাড়াও অনেক প্রতিভাবান গায়ক রয়েছেন, যেমন সুনিধি চৌহান, শিল্পা রাও, কণিকা কাপুর। আপনি কার গান শুনতে পছন্দ করেন? আপনি যদি কোনো নির্দিষ্ট ধরনের গান বা শৈলী পছন্দ করেন, তাহলে আমি আপনাকে আরও ভালোভাবে সুপারিশ করতে পারব। আপনি যদি কোনো নির্দিষ্ট গায়কের সম্পর্কে আরও জানতে চান, তাহলে আমাকে জানাতে পারেন। কিছু জনপ্রিয় সঙ্গীত streaming platform.
Spotify,
Gaana, Jio Saavn,
YouTube Music.
এই প্ল্যাটফর্মগুলিতে আপনি আপনার পছন্দের গান খুঁজে পেতে পারেন এবং নতুন গান আবিষ্কার করতে পারেন। আশা করি এই তথ্য আপনার জন্য উপকারী হবে।